বিয়ের সময় ব্রাইডরা অনেক রকমের ভুল করে থাকেন, যার জন্য মেকআপ কি কি হয়ে যেতে পারে। তাই ব্রাইডরা বিয়ের সময় কি কি করবেন আর কি কি করবেন না ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে, সেই সব বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলা বিউটি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট। কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে পেয়ে গেছে professional makeup আর্টিস্ট মৌসুমী মণ্ডলকে। Welcome to beauty Katha.
Hello, আমি মৌসুমি, mousumi mondal. আমি হচ্ছি মৌসুমিস মেকআপ স্টুডেন্ট একাডেমির অনার। তো আমি আজকে চলে এসেছি জিও বাংলাতে।
আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ব্রাইডদের ক্ষেত্রে কি কি ভুল ব্রাইডরা করে থাকে, মেকআপের ক্ষেত্রে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। কিন্তু ব্রাইডাল মেকআপের আগে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে প্রি স্কিন কেয়ার। তো সেটা বলো যে ব্রাইডাল মেকআপের আগে প্রি স্কিন কেয়ার লাস্ট মোমেন্টে কি কিভাবে করা যায়।
হ্যাঁ, ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে pre skin care. Skin care ঠিক মতো না করলে আমরা যতই তাদের মানে মেকআপটা করি কেন না কেন, সেই ফ্ললেস মেকআপ বেসটা তাদের আসবে না। তাই জন্য কি তাদের অবশ্যই মেকআপ আর্টিস্টের সাথে, যারা তাকে মেকআপ আর্টিস্ট সাজেস্ট করবে তাদের সাথে অবশ্যই তারা একটু আলোচনা করে নেবে যে কি করে তারা স্কিনটা প্রিপারেশন করবে। অবশ্যই তাদের স্কিন টোন অনুযায়ী তাদের প্রথম থেকেই তাদের একটা ভালো ফেসিয়াল বা স্কিন কেয়ার করে নিতে হবে। সেটা ইন্টারনালও করতে হবে, এক্সটার্নালও, দু ক্ষেত্রেই তাদের করে নিতে হবে।
এবার এই যে দেখো ফেসিয়ালের কথা তুমি বললে, অনেকের তো স্কিনে অনেক রকমের প্রবলেম থাকে, সবাই কি ফেসিয়াল করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই অনেকেই করতে পারে না, কিন্তু তোমার স্কিনটাকে তোমার প্রিপারেশন করতেই হবে। সব স্কিনের জন্য সব রকম ট্রিটমেন্ট আছে।
মানে তার জন্য তো মানে আগে থেকে মেকআপ আর্টিস্টের পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই পরামর্শ নিতে হবে। শুধু যদি তুমি তুমি যদি ভাবো আমি বিয়ের দিন মেকআপ করবো, একটা সুন্দর আমি লুকস পেয়ে যাব, সেটা কোনোদিনই সম্ভব না। স্কিন প্রিপারেশন মোস্ট ইম্পর্টেন্ট। সেটা আমরা সবসময় একটা আলোচনা করে নিই যে একটা স্কিন প্রিপারেশন লাগবেই। ধরুন স্কিনের জন্য কিংবা এক্সট্রা হেয়ার থাকছে, হয়তো আমরা কাজ করে দিই, অবশ্যই তার স্কিনে সে যদি করতে না চায় আমরা করে দিই, কিন্তু সেই ফ্ললেস ব্যাপারটা আসে না।
অনেক সময় আমরা দেখি যে ব্রাইডদের মেকআপ কেকি হয়ে যাচ্ছে, ফ্ল্যাকি হয়ে যাচ্ছে, তো সেটার জন্য আর কি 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 ধরনের প্রোডাক্ট ইউজ করলে এই বিষয়টা হয় না, এই সমস্যাটা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকি হয়ে যায় এটা হচ্ছে নির্ভর করে টোটালি মেকআপের ওপর বা স্কিনের ওপরে অনেক সময় নির্ভর করে। হয়তো যে মেকআপ করছে সে ঠিকভাবে স্কিন টোন অনুযায়ী করতে পারছে না, বা যাকে করে আসছে সে হয়তো মেকআপটা করার করে আসার পরেও আমাদের কিছু মেনটেন করতে হয়, ঠিক আছে, সেই মেনটেনটা অবশ্যই ঠিকমতো করতে হবে।
আর শীতকালে মেকআপ ধরে রাখার জন্য কিছু টিপস যদি দাও।
শীতকালে আমাদের মেকআপ সবচেয়ে মেকআপ বেস্ট হচ্ছে শীতকাল। শীতকালে মেকআপের আমাদের কোনো সেরকম আমরা প্রবলেম ফেস করিই না, সত্যি কথা বলতে আমাদের সেরকম প্রবলেম হয় না। কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম হয়, যেমন হচ্ছে ধরুন স্কিন, স্কিনে গ্লো আনার জন্য অবশ্যই মানে আমাদের স্কিনটা খুব শুষ্ক হয়ে যায়, তাই জন্য আমরা কি করব, অয়েল বেস প্রোডাক্টসগুলো ইউজ করব স্কিন অনুযায়ী। তাদের ধরুন ড্রাই স্কিন, ড্রাই স্কিনের ক্ষেত্রে অয়েলটা লাগাবো, কিংবা অয়েলি স্কিন থাকছে সেই ক্ষেত্রে আমরা অয়েল বেস জিনিসগুলো ইউজ করবো না। আমাদের মেনলি টার্গেট থাকতে হবে স্কিন, স্কিন অনুযায়ী তোমাদের প্রোডাক্টসগুলো ইউজ করা।
মানে স্কিন অনুযায়ী তোমার আগের যে স্কিন কেয়ারটা সেটাও স্কিন অনুযায়ী হবে, ফেসিয়াল, তারপর প্রোডাক্ট চুজ করা।
হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রোডাক্টসও আমাদের স্কিন অনুযায়ী সব কিছু, আমাদের তো ডিফারেন্স টাইপ অফ স্কিন থাকে না, তো সেই অনুযায়ী আমাদের প্রিপারেশন করতে হবে।
হুম। আচ্ছা, এবার ধরো মেকআপ করা হলো, সবই হলো, এবার ব্লান্ডার কি কি হয়, মানে বিয়ের দিনে মেকআপের কি কি ভুল হয় যার জন্য, বা ব্রাইডদের কি কি ভুল হয়ে থাকে?
ব্রাইডদের প্রথমত আমি বলবো, যেটা আমি প্রচুর ফেস করি কাজ করতে গেলে, ওরা একদমই অনেকেই বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কথা শোনে, টেন পার্সেন্টই ওদের দেখি যে ওরা স্কিন প্রিপারেশন করে রাখে না। ওরা ভাবে যে ওদের মনের মধ্যে একটা ব্যাপার থাকে যে মেকআপ আর্টিস্ট হায়ার করেছি, ব্যাস মেকআপ করবো তো একটা ভালো লুকস পেয়ে যাবো, কিন্তু সেটা সম্ভব না। কারণ হচ্ছে তুমি হয়তো পাবে, কিন্তু তোমাকে তোমার মেকআপ তোমাকে স্কিন অনুযায়ী তোমাকে আগের থেকে যেভাবে আমি প্রথম থেকেই বলে এসেছি যে তোমাকে সেটা প্রিপারেশন করতে হবে স্কিনের। আর হচ্ছে তোমাকে অবশ্যই তোমাকে যে ধরুন ধর স্কিনের যে এক্সট্রা হেয়ারগুলো থাকে সেটাকেও তোমার রিমুভ করে রাখতে হবে।
আর অনেকের ধরো মানে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়, কিন্তু অনেক রাত্রে লগ্ন থাকে, হয়তো বিকেল থেকে রেডি হয়ে যায়, তাদের ক্ষেত্রে কি করা উচিত তাদের?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনেকে মানে তাড়াতাড়ি লগ্ন বিকেল থেকে রেডি হয়ে যায়। আমি যাদের বলবো আপকামিং ব্রাইডদের, তোমরা অবশ্যই এত লং লাস্টিং যেহেতু, সেহেতু তোমরা সবসময় চাইবে কি একটা এইচডি মেকআপ নেওয়ার, ঠিক আছে? তো এইচডি মেকআপটা হচ্ছে সিলিকন বেস মেকআপ, তো ওটা অনেকক্ষণ লং লাস্টিং করবে মেকআপটা। তো তোমরা চাইবে যে একটা ভালো মেকআপ নেওয়ার, তাহলেই দেখবে তোমাদের মেকআপ লুকটা অনেকক্ষণ লং লাস্টিং করবে, কোনো প্রবলেমই হবে না।
না, আমি ধরো অনেককে দেখেছি যারা হয়তো দুপুরবেলা বা বিকেলবেলা সাজছে, পরের দিন বিদায় অবধি সেই মেকআপটা তারা রেখে দিতে চাইছে।
অবশ্যই অবশ্যই আমার প্রচুর রিভিউ আছে যে কিছু হয়নি, পরের দিন আমি চলে গেছি, যতক্ষণ না ধরছি কিছু হচ্ছে না মেকআপ। তো মেকআপকে তোমার সেভাবেই তৈরি করতে হবে। মেকআপ হচ্ছে একটা, এটা বলবো আমি পুরো সায়েন্স, সায়েন্টিফিক ওয়েতে তোমাকে এগোতে হবে, তাহলে স্কিন অনুযায়ী, তাহলে কোনো রকম প্রবলেম আসবে না।
আর মেকআপ নিয়ে যখন এত কথা বলছি, একটু জানতে ইচ্ছা করছে তোমার কাছে হেয়ার স্টাইল নিয়ে, যে বা চুলের চুলের এই হেয়ার স্টাইলটাও ধরে রাখার জন্য কি করতে পারে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তো হেয়ার স্টাইলেরও আমাদের মানে আমি হেয়ার স্টাইলগুলো করি, হেয়ার স্টাইল তো আমার কাছে পুরো ম্যাথ লাগে সত্যি কথা বলতে। তো মেকআপটা তৈরি করে নিতে পারলে হেয়ার স্টাইলটা খুবই ডিফিকাল্ট। হেয়ারের ক্ষেত্রে তোমাদের অবশ্যই হেয়ার প্রিপারেশন করতে হবে। হেয়ার প্রিপারেশনের জন্য ওদের যেটা কোনো রকম মানে হেয়ার ট্রিটমেন্ট করে যে ওরা অনেক রকম কিছু বেরিয়েছে এখন, তো ওগুলো আমরা অনেক কিছু করতে না করে দিই। তারপরে হচ্ছে হেয়ারের আমরা নানান রকম স্প্রে ইউজ করি, স্প্রের দ্বারা হয়তো হর হেয়ারটা অনেকটা মানে হেয়ারগুলো অনেকক্ষণ আমরা লং লাস্টিং করে দিতে পারি হেয়ার স্টাইলগুলো।
কিন্তু এই যে ধরো স্প্রে ইউজ করা, অনেকে তো চুল পড়ার প্রবলেম আছে, এবার বিয়ের দিন অতক্ষণ স্প্রে করা, পরের দিন আবার অনেকে শ্যাম্পু করা বারণ থাকে যে বিয়ের পরের দিন শ্যাম্পু করা যাবে না, তো তাদের ক্ষেত্রে চুলের কোনো ড্যামেজ বা ক্ষতি হয় না?
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। না সেরকম ভাবে, কারণ আমরা তো দেখুন যেই জিনিসটা স্প্রে অবশ্যই হেয়ারের ক্ষতি করবে বা সেরকম যদি তুমি সেটা এভরিডে করো তাহলে করতে পারে, ওই একদিনের জন্য সেরকম আমার মনে হয় না কিছু হয়ে থাকে।
Thank you so much. আর সব শেষে যেটা জিজ্ঞাসা করবো যে এখন তো ওয়েডিং সিজন চলছে, তো ব্রাইডদের জন্য কিছু কি করা উচিত আর কি কি করা উচিত না, কিছু tips.
ব্রাইড তোমরা অবশ্যই স্কিন, আমি প্রথম থেকেই স্কিন বলে যাচ্ছি, আমি যা এই ফিল্ডে এসে বুঝেছি স্কিনকে তোমরা একদম যার সাথে তোমরা মেকআপটা করাবে তার সাথে অবশ্যই বিয়ের আগে তোমরা আলোচনা করে নেবে, তার তোমাদের স্কিন টোন অনুযায়ী সে সমস্ত কিছু তারা বলে দেবে, স্কিনের প্রিপারেশনটা তোমরা নিতে থাকবে। আর হচ্ছে তোমরা তোমরা অবশ্যই যখন মেকআপ হয়ে যাবে কিছু কিছু জিনিস তোমরা হচ্ছে, তোমরা অনেকেই কি করো না, নিজের মতো করে লিপস্টিক চুজ করো, একদম ডিপ কালারগুলো চুজ করো না, সেটা তোমরা করবে না, তোমরা ড্রেস অনুযায়ী তাদের সাথে আলোচনা করে তোমরা অবশ্যই করবে। আর তব সবসময় তোমরা মেকআপটা এইচডি রাখার চেষ্টা করবে, তাহলে তোমরা অনেকক্ষণ লং লাস্টিং ব্যাপারটা পাবে। আর কিছু কিছু জিনিস তোমরা ক্যারি করবে, যেমন ধরো কোনো কম্প্যাক্ট করলে, লিপস্টিক, এগুলো বিয়ের মানে অনেকটা লেন্দি প্রসেস থাকে না আমাদের, তাই জন্য এই জিনিসগুলো তোমরা ক্যারি করবে। আর খুব আনন্দে থাকবে, যত মন থেকে তোমরা আনন্দে বা খুশিতে থাকবে তত লুকসটা খুলবে, আর একদম পজিটিভ থাকবে। এই পজিটিভ থাকবে তাহলে দেখবে খুব সুন্দর হবে তোমাদের ব্যাপারটা।
Thank you so much, খুব ভালো লাগলো তোমার সাথে আজকে আড্ডা দিয়ে, অনেকের হেল্প হলো আর কি এপিসোডটাতে।
Thank you. আমারও খুব থ্যাঙ্কফুল তোমাদের, তোমরা আমার যাই হোক আমার বাড়িতে এসে এরকম ইন্টারভিউ নিয়েছো, অনেক ধন্যবাদ তোমাদের।
Thank you. তোমার কথাটি নিয়েই বলবো যে বললে পজিটিভ থাকুন, সবাই পজিটিভ থাকুন, ভালো থাকুন, আর যাদের সামনে বিয়ে তারা খুব পজিটিভ থাকলে দেখবেন দেখতেও সুন্দর লাগছে।
অবশ্যই অবশ্যই।
সাজগোজের থেকেও বেশি ইম্পর্টেন্ট পজিটিভ থাকা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম আরো অনেক বিউটি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক মঙ্গল এবং বৃহস্পতিবার ঠিক দুপুর তিনটের সময় চোখ রাখতে হবে জিও বাংলার বিউটি কথায়। নমস্কার।
নমস্কার।